আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটু ঘুরতে, ফাঁকা জায়গার মধ্যে। দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা জায়গা। আমি পাহাড়ের উপরে চলে আসছি। অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গা আসলে একটু মনটা ভালো হয়, তাই চলে আসলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবো। একদম দোয়ার মধ্যে দেখতেই পাচ্ছেন আমি পাহাড়ের উপরে চলে আসি। দেখেন, ওই আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচ দিয়ে ঘরবাড়ি। তো অবশ্যই আপনাদের ভালো লাগবো। আশা করি যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে পাশে থাকবেন। প্রতিটা ইউজার ভাইদেরকে বলছি সাপোর্ট করবেন, আশা করি সাপোর্ট করবেন। অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। পাহাড়ের উপর চলে আসি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। বিকেল টাইমে একটু ঘুরতে আসলাম। প্রত্যেকটা ইউজার ভাইদেরকে বলছি সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার জন্যই এত কষ্ট করে ভিডিও বানান। হয়তো অন্যজনের মতো ভালো করে ভিডিও বানাতে পারি না, কাজের ক্ষেত্রে অন্যজনের সাথে তুলনা করতেও পারি না। অনেকেও সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারে, হয়তো আমি পারি না, হয়তো আমার ভিডিওটা একটু নিম হয়, ঠিকমতো কন্টিনিউ করতে পারি না। তা আশা করি আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট না পাইলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এগিয়ে যেতে চাই। অনেক সুন্দর একটা জায়গা দেখেন। মাঝখানে একটা মাঠ আছে পাহাড়ের নিচে, ওই যে সব ফুলানে বল খেলতেছে, মালাইরা বল খেলতেছে। অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন একদম। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন।
তা আশা করি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ইম্পর্টেন্টই দরকার। আমি একজন ছোট ভাই, আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট খুবই ইম্পর্টেন্ট দরকার। আপনারা ভালোবাসা, আপনারা সাপোর্ট যদি না দেন, তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো না, কোনো কোনো সময় এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা, সাপোর্ট ইম্পর্টেন্ট দরকার। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসা খুবই দরকার। তা আশা করি ভালো থাকবেন সবাই। আপনাদের জন্য শুভকামনা। আমার ভালোবাসা আপনাদের কাছে সব সময় থাকবে, সব সময় সাপোর্ট, ভালোবাসা আমার কাছ থেকে সব সময় পাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।